एक सवाल मचलता है मेरे दिल में कभी, तुझे मैं भूल जाऊं या तुझे मैं याद करूं, तुझी को सोच के लिखता हूँ जो भी लिखता हूँ।
ওয়াও, আপুদের জন্য এটা কি স্যার তো আজকে ড্রেস দেখে খুশি হয়ে ড্রেসের কাজ দেখি না, সব থেকে মজার প্লাস হওয়ার কথা এরকম। দোনোটা কালারই কিন্তু অনেক সুন্দর। ডিসিশন নিতেই আজকে হার্ড হয়ে যাবে যে কোনটা নিচ্ছেন। প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। পাকিস্তানি একটা পনেরো হাজার টাকার ড্রেস থেকে নিয়ে এই ড্রেসটা বানানো হয়েছে। চলেন আমরা দেখি এই কালারে কি আছে না আছে। ওড়নাতে একটু পরে আসছি, আগে যে ড্রেসের সাথে ইনার এবং সালোয়ার পাচ্ছি সেটা দেখে নেই। ইনার এবং সালোয়ারের কাপড়ের শাইনটা কি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কোনো নর্মাল প্যাটার্নের কাপড় দেয়া না বা শক্ত খসখসা না, এটা আপনারা হাতে পেলে এটার কোয়ালিটিটা বুঝবেন। আপু আপনার ইনার সালোয়ারও অনেক দামি, যদি সুতি কাপড় কথার কথা বলছি হয় দেড়শো টাকার, তাহলে এটা আপনার কাউন্ট হবে চারশো টাকা, এটার গজ এত বেশি। এবং এটা আপনি নর্মালি লোকালি কোনো ড্রেসের সাথে এই ফ্যাব্রিকটা পাবেন না। আমি একটু কোয়ালিটিটা বলে দিই, খুবই সফট, একদম স্মুথ, ইনার দিলে গরম লাগবে না, একদম আরাম পাবেন। বুঝতে পারছেন যে আমরা এখন ওড়না দেখবো, সবই দেখাচ্ছে। আমি বলেছি না এটা পাকিস্তানি একটা পনেরো হাজার টাকার ড্রেস থেকে নিয়ে করা। তো ওড়নাতে দেখেন আপু, এই যে একটা পাইপ, এটা কিন্তু বুঝার ব্যাপার আছে, এটা কি আপনি আমাদের হাতে গোনা বিশটা ড্রেসেও পান? এই যে রোজ একশোটা ড্রেস দেখাই কোনোটাই পান থাকে না, কারণ এগুলো আপু এই একটা দেখেন, এটা কিন্তু পুরো দিল্লি বুটিক্সের কত লম্বা পাইপ দেখেন, সেটার নিচে একটা পার্ল, সেটার নিচে আরেকটা পার্ল দিয়ে এরকম পুরোটা হাতে বানানো এগুলো। ইন্ডিয়ান একটা জর্জেট ফ্যাব্রিকের মাঝে আছে এই ড্রেসটা, যেটা পুরো ড্রেস জুড়ে আপনাদের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, সিলভার এবং ম্যাচিং কালার দিয়ে। হ্যাঁ, এখানে কিন্তু গোল্ডেনের টাচ ওড়নাতে নেই, ওড়নাতে সিলভার ম্যাটেনি, মানে গোল্ডিশ সিলভার কালারের যে ওড়নাটা থাকে না সেরকম করে পুরো ওড়নাটা স্ট্রাইপ স্ট্রাইপ ডিজাইনের মধ্যে পুরো ওড়নাটা করা। চমৎকার, অনেক গর্জিয়াস। তো আমার কাছে না ওড়নাটা এভাবে নিলে এত ভালো লাগছে, আপনারা দেখবেন আমি ছবিতেও ওড়নাটা ম্যাক্সিমাম টাইম এরকম রেখেছি। সব থেকে মজার জিনিস পুরো ড্রেসের কাজ দেখেন, সাধে একটা পনেরো হাজার টাকার পাকিস্তানি ড্রেস কি এমনি এমনি হবে এত? যাই হোক, আপনারা এটা সুন্দর ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকে পাচ্ছেন, যেটার বডিতে কাপড় দেওয়া আছে ষাট ইঞ্চি, পুরো ষাট ইঞ্চি জুড়ে কাজ, একটা সাইড ফাঁকা রাখা হয়নি, এবং লম্বা আছে ফর্টি সেভেন। দেখেন যেগুলো আমাদের, আমি বলি যেগুলো আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট থাকে, ইন্ডিয়ান হাউস থেকে যেগুলো আসে সেগুলোর কিন্তু আপু লম্বা কাপড় সব অনেক বেশি থাকে। এখান দিয়ে আমাদের সুন্দর স্লিভসটা হয়ে যাবে, ড্রেসের সাইডে স্লিভস এর কাপড় দেওয়া আছে। কারণ একটু ঠান্ডা মাথায় শুধু ড্রেসের কাজটা বুঝেন কি করা। হ্যাঁ আপু আমি একটু ক্লোজলি দেখাই, যেমন এখানে দেখেন কুশি কাটার লাইনিং করা, দুই সাইডে, এই সাইডেও গিয়েছে আপনার, এই সাইডেও কুশি কাটা গিয়েছে। তাছাড়া পুরো ড্রেসে ড্রেসের কালার গোল্ডেন সিকোয়েন্স এবং সিলভার কালার দিয়ে মানে পেটানো কাজের নমুনাটা জাস্ট দেখেন, একটা জায়গা কুচকানো আছে আপু। রিজনেবলের মানে এই না যে এই ড্রেসের দাম আঠারোশো টাকা, যে পনেরো হাজার টাকা ড্রেস পরে সে এটা যে প্রাইসে পাবে তার জন্য এটা পানির দাম হবে। সেই ধরনের আপুদের জন্য এটা মানে তারা খুশিতে মানে লাফাবে এটার প্রাইস শুনে, কারণ এই ড্রেসটা ধরেন ঈদের সময়ও যদি আসতো কম করে হইলো আমার চার হাজার প্লাস এটার প্রাইস দিতে হতো। কোয়ালিটি, এটার ফিনিশিং, এটার মেশিনই আলাদা কাজের। এই ড্রেস আমার পুরো বিজনেসও আপনি বলতে পারবেন না এই ধাঁচের কোনো ড্রেস আপনি আমার কাছে পেয়েছেন, এই ফার্স্ট পাচ্ছেন এই একটা। এখন আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে ড্রেসের নিচের যে পার্টটা আছে না, কোনো আপু যদি মনে করেন আপু ড্রেসটা লং আমি শর্ট করবো, সোজা এগুলো কাজ কেটে ফেলবেন, কেটে এই প্যানেলে এখানে যে জয়েন্ট আছে এটাকে জাস্ট আপনার টেইলারকে উপরে উঠিয়ে দিতে বলবেন। হ্যাঁ মানে আপু মানে কি বলবো এটা নিয়ে আসলে কিছু না বলার নাই, জাস্ট এটা আসলে আপনাদের এই যে আমি যা দেখাইছি তাই দেখাই হচ্ছে আপনাদের কাজ। এখানে ভাষায় প্রকাশ করার মতো এই ড্রেসে আমি আসলে কোনো শব্দ পাচ্ছি না যে আমি কি বলবো। হ্যাঁ কি বলবো, পুরো ফোর পিসের এই ড্রেস এটা কম করে এখনই এটার প্রাইস ফোর থাউজেন্ড প্লাস হওয়ার কথাই। ফোর পিস সহকারে ড্রেসটা, এটা যেহেতু ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, এটা যারা যারা নিবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দেন, তাইলে নিশ্চিন্তে থাকেন সবাই পাবেন। সুন্দর ব্লু কালারের মধ্যে এটা। হ্যাঁ তো আমরা একটা ইনার এবং সালোয়ারের কাপড় পাচ্ছি, যেটা আপু খুবই সিল্কি শাইনি একটা টেক্সচারে আছে। আপনি এটা কিভাবে বোঝাবো যে শাইনটা দেখছেন না, এবং এটা মজার ব্যাপার কি জানেন, এটা ইনার দিলে গরম লাগে না। আমি দেখবেন যারা আমাকে অনেক আগ থেকে চিনে, আমি বলতাম যে আপু পাকিস্তান সুতি কাপড় ব্যবহার করবেন, ইনার সুতি দিবেন, কারণ ইনার যদি আরাম হয় তাহলে ড্রেস পরে আরাম। এটা আপনি ইনারে যখন দিবেন না, একটা মানুষ কিন্তু মনে করবে না যে আপনার ড্রেসে গরম লাগবে। আপনি মানে আপনার মনে হবে আপনি কোনো কটন কাপড় দিয়ে মনে হয় ড্রেস বানিয়েছেন, এটা এতটা স্মুথ টেক্সচার আছে। আর এখন তো আমরা দেখবো কি বুঝতেই পারছেন দুপাট্টা। হ্যাঁ দুপাট্টার নিচে যেই ঝুলর গুলো করা, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আপু হাতে মেক করা। আপনি কখনো এগুলো জিনিস আপনি মানে আমাদের দশটা বিশটা একশোটা ড্রেস আপনি দেখাতে পারবেন না যে এগুলো ইউজ হয়। দেখেন আমরা ওড়নাটা পাচ্ছি একদম জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, দেখেন এই কালারে সুন্দর বোঝা যাচ্ছে। ও পুরো ওড়নাতেই সিকোয়েন্সের লাইন করা। আমি ভেবেছি একটা সিকোয়েন্স একটা সুতার কাজ, তা না, পুরো ওড়নাতে এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা, দুই সাইডে কাট ওয়ার্কিং এর সাথে জিগজ্যাগ কাজটা করা। এখন আসেন আপনাদের সুন্দর ড্রেসে, যেটা বললাম না সাধে এটার পাকিস্তানিটা পনেরো হাজার, কাজ দেখেন খালি। যাই হোক এটা ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকে আছে, যেটার বডি আছে ষাট ইঞ্চি, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস করে এই কাজটা আমরা পাচ্ছি। হ্যাঁ যেটা পুরোটা সিলভার, গোল্ডেন এবং ব্লু কালারের কন্ট্রাস্টে স্লিভসটা করা আছে। এর কাজ দেখি না, সব থেকে মজার জিনিস দেখেন পুরো ষাট ইঞ্চি ষাট ইঞ্চি জুড়ে কাজ, একটা সাইড আপনি আমাকে ফাঁকা দেখাতে পারবেন না। হ্যাঁ দেন আসেন এই জায়গাতে দেখেন কুশি কাটা করা, এই পোর্শনে এই কুশি কাটা গিয়েছে এবং এগুলোর ফিনিশিং দেখেন আপু, এগুলোর কিন্তু মেশিন আলাদা। এই যে কাজগুলো দেখছেন না, এগুলো কিন্তু বাইরে থেকে হয়ে আসছে, এটা কিন্তু আমাদের এখানের মেশিনে এই কাজ হয়নি। হ্যাঁ তো এই যে পুরো সিলভার কালার দিয়ে আবার আউটলাইনিং করা, সিকোয়েন্স বসানো, পুরো জিনিসটা যে সাজানো, মানে কি যে চমৎকার দিয়েছে। পাকিস্তানি গুলাই কিন্তু এই কাজগুলোই খোলা আলাদা থাকে, যেমন এই গলাটা আপনাকে আলাদা দিবে, এই পুরো কাজের মধ্যে এই গলার কাজটা আলাদা, আর এই যে নিচের প্যানেলটা আপনাকে এটা আপনাকে আলাদা ধরাই দিবে। তখন এগুলো সব হাতে নিয়ে ধরলে মনে হয় কি ওরে বাবা ওরে বাবা কত দামি না ড্রেস, হ্যাঁ, বাট ওগুলো কিন্তু টেইলারিং বানাতে অনেক খরচ হয়। আপনি চাইলে আমিও আপনাকে এগুলো আলাদা আলাদা দিতে পারবো, আপনাকে একবার গলা দেখাবো, একবার নিচের প্যানেল দেখাবো, দেন ড্রেস দেখাবো, বলবো এগুলো বসাবেন। টেইলার আপনার থেকে বারোশো পনেরোশো টাকা শুধু মজুরি নিয়ে যাবে এগুলো আবার লাগাতে। আমরা সবসময় চেষ্টা করি সব কাজ আমরা আপনাকে করে দিব, আপনি শুধু ড্রেসটা ইজি শটে বানিয়ে নেবেন। ড্রেস ড্রেস নিয়ে আমার আসলে কিছু বলার নেই, জাস্ট ফিনিশিং দেখে নিন। এখন আমরা চলে যাব ড্রেসের প্রাইসিং। এটা পুরো ফোর পিসের একটা সেট। চলে আসেন ওড়নাতে, ওড়নার সাইডে পুরো হাতে করা এরকম ট্যার্স এই ঝুলর গুলো পাবেন, এগুলো কিন্তু সব হাতে করা, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় না। হ্যাঁ, এগুলো ড্রেস কিন্তু আমরা জর্জেট ফ্যাব্রিকে পাচ্ছি, যেটা ফুললি কাজ করা, এবং ড্রেসে আপনারা দেখেছেন পুরো ষাট ইঞ্চি ষাট ইঞ্চি জুড়েই কাজ, একটা জায়গা ফাঁকা নেই, খালি নেই, সম্পূর্ণ কাজ করা। বডি সিক্সটি ইঞ্চেস লম্বা, forty seven inches material, Indian georgette. এখন চলে আসেন কিভাবে অর্ডার করবেন। যেহেতু এটা আপু আমাদের ইম্পোর্ট করা ড্রেস, তো এটা যারা নেবেন এটা ডিরেক্ট ওয়েবসাইটে অর্ডার করতে হবে। তাইলে আপনার কি হবে, আপনি নিশ্চিন্তে থাকেন পাবেন। এই ড্রেস কিন্তু এমন না যে আপনি দশ দিন পনেরো দিন পরে ডেলিভারি পাবেন, যে হ্যাঁ এখন অর্ডার দিলে দিলেন, কালকে দিলেন তো দশ দিন পরের স্লটে পাবেন, কারণ এগুলো বাইরের ড্রেস, এগুলো আসে না। এটা যদি আমার দেশে মেক করতাম, আমি সবকিছু করতাম, তাইলে দশ দিন কেন, আমি বিশ দিন সময় নিয়ে হলেও এটা আপনাদেরকে রিমেক করে দিতাম। কারণ এই ড্রেসটা না সত্যি কথা বলতে ঈদের জন্য রেখে দেওয়ার মতো একটা ড্রেস। আমার নাম করে আপনি যদি কোথাও বিকাশ করে থাকেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। তো এই ড্রেসটা নিতে পারবেন আপনাদের জন্য। এই পাকিস্তানি যেটা দেখে আমরা করেছিলাম পনেরো হাজার প্লাসের ড্রেস থেকে, সেই ড্রেস ওখানে কি হয় একটু বলি, এগুলো এই যে এই প্যাচটা আলাদা থাকে, তাইলে আমি এখন হাতে এই নিচের এই প্যানেলটা ধরতাম, হ্যাঁ, দেন এই যে গলার এই প্যানেল, এই যে গলাটা যে করা দেখছেন না, এই গলার এই কাজটা আলাদা থাকতো। এগুলো আমি আলাদা আলাদা ধরলে আপনার কাছে মনে হতো কি ওরে বাবা এ আসলে তো পনেরো হাজার টাকার টাকার ড্রেসের রিমেক করেছে। বাট আপু মানে এটা আমি লাগাই দেয় আপনার সুবিধাটা কোথায় বলেন তো? আপনার টেইলার কস্ট অনেক বেঁচে যাবে। আপনার টেইলারই মজুরি নিত হলে এক হাজার টাকা, যদি নিচের এটা আলাদা থাকতো, গলার এটা আলাদা থাকতো, তাই না? বাট ওটা শুধু দেখতেই মনে হয় যে ওরে বাবা কত পার্টস আছে ড্রেসের, বা টেইলারের কাছে দিতে গেলে একদম পুরা মানে ফুসফুস অবস্থা হয়ে যায়। টাকার ড্রেসকে আমরা রিমেক করে দিয়েছি ফোর পিসে শুধুমাত্র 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 তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায়। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা আসবে আপনাদের এই ড্রেসের প্রাইস। এখন এটা যারা নিতে পারবেন ডান বাম না তাকিয়ে মানে জাস্ট অর্ডার দেন। আর আমি তো বলবো এটা নিয়ে আলমারিতে রেখে দেন ঈদের জন্য, because এই ড্রেস এখন পরে পরেন না, এটা রেখে দেন, কারণ এটা অনেক দামি জিনিস আপু। এবং ঈদে কিন্তু এই ধরনের এত দামি ড্রেসও আসে না, কারণ তখন এগুলোর দাম আরো অনেক বেশি থাকে।